হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, এখন হচ্ছে বিকেল 5টা বাজে। তো এখন হচ্ছে ব্লগ বলবো না, কিছু কথা, কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করব। যে আগে দুদিন আগে একটা ছোটো একটা ব্লগ করেছিলাম, বলেছিলাম যে একটা দিদি এসেছিলো আমাদের বাড়িতে। তো এসেছিলো একটা অন্য কাজেই, পরে যেহেতু মানে দেখলো বা শুনলো আমি ইউটিউব করি, তো পরে বলতেছিল পূর্ণিমাও করে টুকটাক, ওনারও একটা চ্যানেল আছে। তো আমার সাথে ভিডিও করার খুবই ইচ্ছা ছিল ওনার, করবে। তো বলেছিলাম করবো। তো এখন হচ্ছে ফোন করেছিলাম দিদিটাকে, বললো উনি যেহেতু কলেজে ইসে করে, তারপরে আরও LIC আরও কী কী করে, যাই হোক একটু ব্যস্ত আছে। বললো এই কদিন করতে পারবে না, এই মাস, এটা তো মার্চ মাস চলছে, তো এই মাসটা শেষের দিকে, শেষ হলে সামনের মাস থেকে করবে, মানে আসার চেষ্টা করবে। আর এর মধ্যে বলেছিল শনিবারে উনি 1.5 ঘন্টা টাইম দিতে পারবে, ফাঁকা থাকে। তো এই শনিবার তো হলো না, সামনের শনিবারে চেষ্টা করব, যদি হয়, যদি করি অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এখন হচ্ছে বিকেল 5টা বাজে, আমি বসে আছি। আর তোমাদের দাদাভাই এসছে বাড়িতে। ওই যে রাস্তা দেখা যাচ্ছে কিনা, ওই যে দেখো হালকা গাড়ি, মানে যেতে ইচ্ছে করতেছে না, শরীরটা ভালো নেই। শর্ট ভিডিও একটা বানিয়েছি, তারপর এই করে বানিয়েছি, আর এটা খুলছি না, খোলার ইচ্ছা করতেছে না। তোমাদের দাদাভাই দুজনকে নিয়ে, দুই ছেলেকে নিয়ে ঘুরতে গেল, তো আমি যাইনি, বলেছিল, মানে ভেবেছিলাম যাব, তো হঠাৎ করে মনে পড়লো, এই যে দেখো দেখাচ্ছি, আমাদের স্কুটি অনেকদিন থেকেই মানে খারাপ হয়ে আসছে, ঠিক করা হয়নি। তো এখন ভাবলাম যে স্কুটি নেই, তো টোটোতে যাবে ওরা পার্কেতে ছেলেদেরকে নিয়ে আমাদের দাদাভাই গেলো। ভেবেছিলাম যাবো, পরে আবার ভাবলাম না যাবো না, টোটোতে যেতে হবে, স্কুটিটা এত খারাপ হয়ে আছে, তো যাইনি। এখন বসে আছি। এখন হচ্ছে ছাদে কাপড় আছে কিছু, সেগুলো উঠাবো। আর মেয়ে বাড়ির সামনেই বসে আছে। ওই যে মেয়ে টাইম কলে জল আসলো, ও জল ভরতেছে, বোতল ভরলো, আর কাটা বোতল রেখে দিয়েছে টাইম কলের পরে, বলছে ওগুলো নিয়ে আসো। বোতল তো ওখানে দুটো বোতল রয়েছে, তো বলেছিল ওগুলো আনতে। তখন হচ্ছে যাবো ছাদে কাপড় উঠাতে। যাচ্ছি ছাদে। সিঁড়িটা দেখো কমপ্লিট করা হয়নি, এইভাবেই আছে, এইভাবেই চলে যাচ্ছে। ছাদে চলে আসলাম কাপড় উঠাতে।
বন্ধুরা, কাপড় ওঠানো শেষ, সেই যে দেখো সমস্ত কাপড় টাপড় ওঠানো হয়ে গেছে। তো এখন হচ্ছে যাচ্ছি নিচে। এই দিদিটার সাথে ভিডিও করতে পারছি না, সেটা তো বললাম। এই কথাটা বলার জন্য এই ভিডিওটা। নাহলে হয়তো তোমরা ভাবছো যে কেন বললাম আবার ভিডিও দিচ্ছি না, এটা ভাবতে পারো। যার জন্য না বললাম, ভাবলাম না একটু তোমাদের সাথে বলি কিসের জন্য মানে করতে পারছি না, সেটাই। আর এখন আমি বসে আছি, আর মেয়ে যাচ্ছে একটু স্টেশন মোড়, ও কলম আনবে, আর দুটো আটকাতা আনতে বলেছি, ছেলেদের লাগবে স্কুলে। আর কি বলবো, তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই। তো টাটা।